অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অর্জুনের কাছ থেকে রূপার বিপদ জানতে পেরেই সূর্য বিদেশ যাওয়া ছেড়ে দীপার ভালোবাসার টানে ফিরে এলো রূপার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য সোনারূপাকে অনেক আদর করে একরাশ কষ্ট বুকে নিয়ে ছুটে বেরিয়ে যায় বিদেশে চলে যাওয়ার জন্য। দীপা সূর্যের পেছনে পেছনে এলেও সূর্য দীপাকে বলে, দীপা তুমি মেয়েদের তোমার মতো করে মানুষ করো, ওরা তোমার কাছেই ভালো থাকবে। আর বলে, দীপা তুমি আমার খোঁজ করো না, আমি আর কোনোদিনও ফিরবো না। এমন আরো অনেক কথা বলে সূর্য, যা শুনে পাথর হয়ে যায় দীপা। এরপর সূর্য চলে যায় বিদেশে যাওয়ার জন্য। আর ঠিক তখনই অসময়ে বৃষ্টি আসে, সেই বৃষ্টিতে ধুয়ে যায় দীপার ভালোবাসার চিহ্ন সিথির সিঁদুর। এরপর অর্জুন দীপার কাছে জানতে পারে সূর্য চলে গেছে বিদেশে। তা শুনে অর্জুন দীপাকে বলে, দীপা তুই আমার সাথে চল, রূপাকে সুস্থ করতে হলে ডক্টর সেনগুপ্তকে যেভাবেই হোক আটকাতে হবে। এরপর অর্জুন দীপা ও সোনাকে সাথে নিয়ে তড়িঘড়ি করে সূর্যকে ফিরিয়ে আনতে বেরিয়ে পড়ে। অপরদিকে সূর্য বিদেশে যাওয়ার জন্য স্টেশনে সোনারূপা ও দীপার কথা ভাবতে ভাবতে যখন ট্রেনে উঠবে করে, ঠিক তখনই স্টেশনে হাজির হয়ে যায় অর্জুন, দীপা ও সোনা। আর দীপা চিৎকার করে বলে, ডাক্তারবাবু। আর সূর্য দীপাকে দেখে অবাক হয়ে বলে, দীপা তুমি এসেছো? আর দীপা ছুটতে ছুটতে সূর্যকে জড়িয়ে ধরে বলে, ডাক্তারবাবু আপনি যাবেন না, আপনাকে ছাড়া আমিও আমাদের মেয়েরা কোনোভাবেই ভালো থাকতে পারবো না। আর রূপার অবস্থা খুবই খারাপ, ও আপনাকে ছাড়া সুস্থ হবে না। তখন সূর্য বলে, দীপা তুমি এসব কি বলছো? তখন অর্জুন বলে, হ্যাঁ ডক্টর সেনগুপ্ত, দীপা একদম ঠিক বলছে, এই দেখুন রূপার টেস্টের রিপোর্ট, ওর কন্ডিশন খুবই খারাপ, আপনি না থাকলে রূপা কোনোভাবেই সুস্থ হবে না, আরো অসুস্থ হয়ে পড়বে। তখন সূর্য বলে, না আমার রূপা আমার কিচ্ছু হবে না, আমি ওর কোনো ক্ষতি হতে দেব না। এই বলে সূর্য দীপাকে বলে, দীপা আমি বিদেশ যাব না, আমি আমাদের মেয়েদেরকে ছাড়া কোনোভাবেই ভালো থাকতে পারবো না, চলো দীপা আমাকে রূপমার কাছে এক্ষুনি যেতেই হবে, ওকে আমি যেভাবেই হোক সুস্থ করে তুলবই। এই বলে সূর্য দীপার ভালোবাসার টানে রূপাকে সুস্থ করতে রূপার কাছে ফিরে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ পর্যন্ত দীপার ভালোবাসার টানে রূপাকে সুস্থ করতে সূর্য যেন বিদেশ যাওয়া ছেড়ে ফিরে আসে রূপার কাছে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত।